উদ্যোগে রক্তদান শিবির শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং সাথে সাথে এলাকার কিছু বিজ্ঞান ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান ছিল তিনশোর কাছাকা তিনশোর কাছাকাছি মানুষ রক্ত দিয়েছে এবং এখনো দেওয়া চলছে ভাই সন্দেশকালীর ঘটনায় আজকে শাহজাহান শাহান শেখ শাহজাহানের বাড়ির যে কেয়ারটেকার ইডির বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন কি বলবেন এটা হচ্ছে পশ্চিমবাংলা বস কেয়ারটেকারকে করানো হয়েছে যাতে ইডিকে ডিস্টার্ব করানোর জন্য ব্যাপারটা হচ্ছে দেখুন আমাকে যখন অ্যারেস্ট করেছিল কি অন্যায় করে করেছিল আপনারা সবাই জানেন সাথে সাথে প্রায় চার থেকে ছজন এরকম সাধারণ মানুষকে সংখ্যা বাড়ি বেশি দেখানোর জন্য তাদেরকে অ্যারেস্ট করেছিল যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছে এই হচ্ছে আমাদের অবস্থা রাজ্যের আইন শৃঙ্খলা অবস্থা একে তো অন্যায় করেছে তাদের মাথা ফাটালো এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি মানে সিআরপিএফ এর যারা ছিলেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি কারণ শীতলকুচির ঘটনা আমাদের কাছে কিন্তু আমাদের এখনো টাটকা ঘটনা এতদিন এতদিন হয়ে যাওয়ার পরে আমরা এখনো বিচার পাইনি গতকালকে যে ঘটনা ঘটতে চলেছিল ওই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারতো তারপরেও যদি এই ধরনের এদের উপরে আবার ইডির বিরুদ্ধে আবার এ ধরনের করানো হয় এটা এত দিককারক নিন্দাজনক ঘটনায় কি মনে হয় যে টি বা এই শাহজাহানের মতো নেতাদের জন্য সংখ্যালঘুদের মাঠমূর্তি নষ্ট হচ্ছে একদম আমি গতকালকে বলেছি আজকেও বলছি সাজাহান, শওকাত আরাবুল এরা এইটাই যারা আছে এদের চক্করে পা দেওয়া যাবে না বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা সংখ্যালঘু সমাজের সম্পর্কটা খারাপ ধারণা এদের দ্বারাই এ হচ্ছে ওদের নামে অভিযোগ আছে ওরা নাকি রেশন দুর্নীতির সাথে যুক্ত কেউ চাকরির দুর্নীতির সাথে যুক্ত তো তদন্ত করবে যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে অসুবিধে কোথায় কদিন আগে তো ফিরা থাকি মন্ত্রী ফিরা থাকি মহাশয়ের বাড়িতে এসেছিল দীর্ঘ ঘন্টা ধরে তদন্ত তল্লাশি করে আবার চলে গেল তো বাউল বাড়িতে আস্তে করে চলে যেত কিন্তু যেভাবে কিছু গ্রামের মানুষ আর তৃণমূল সমর্থকদেরকে লেলিয়ে দিয়ে তাদেরকে আক্রমণ করা হলো এতে সংখ্যালঘু সমাজের ভাবমূর্তির ওপরে অনেকটা আঘাত লাগে যদি সংখ্যালঘু সমাজ এ ধরনের অন্যায়কে প্রশ্রয় দেয়নি আর আগামী তো দেবে না কিছু মানুষকে ভুল বুঝিয়ে করেছিল ওখানকার মানুষরা এখন ভুল বুঝে তারা অনুতপ্ত এ ধরনের ঘটনা তারা এদের ফাঁদে আর পা দেবে না লোকসভা ভোটের ব্যবহার বা দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছে কতটা ইচ্ছা এখন আছে ইচ্ছা ইচ্ছাটা আছে সম্পূর্ণ ইচ্ছা আছে তবে এখন আমি ভাবছি এখন পর্যন্ত যে ভাইপো বাহিনী বা মমতা ব্যানার্জির বিরোধী পক্ষ থেকে এখনও আমার নামে মার্ডার ফাটার কেসের সাথে সরাসরি যুক্ত কেন হয়নি সেটা এখন আমি ভাবছি কারণ এরা এত হিংসা পর এমন যখন যেটা পারবে এটা প্লাস্ট রেকর্ড ভেঙে সেটা এরা করে তবে যে লক্ষ্যে ছিলাম সেই লক্ষ্যে আছি আগামী থাকব। থাকবো আমার ইচ্ছা সম্পূর্ণ যে আমি লোকসভার এমন আবার লোকসভায় কন্টেস্ট করবো সেখানকার দোয়া আশীর্বাদ নিয়ে আমি লোকসভার মধ্যে যাবো এবং বর্তমান যিনি এমপি তাকে পরাজিত করে হারিয়ে কালীঘাটে বানাবো পাঠাবা মানুষের সহযোগিতা নিয়ে ভোটারদের সহযোগিতা নিয়ে গতকালের ঘটনায় ইডি আক্রান্ত যারা ছিলেন যে আধিকারিকরা তাদেরকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেখতে যান এবং সেখানে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি একটি মন্তব্য করেছেন এবং সেটা ব্যক্তিগতভাবেই করেছেন যে শাহজাহানকে রাত বারোটার মধ্যে ইডি অফিসে হাজিরা দেওয়ার কথা দিন জানিয়েছিলেন ব্যক্তিগতভাবে ব্যাপারটা থেকে দেখছেন দেখুন বিচার প্রত্যেকের মানুষের একটা নিজস্ব বিবেক বুদ্ধি চেতনা আছে বলার স্বাধীনতা আছে তিনি যেটা বুঝতে পেরেছেন আইন শৃঙ্খলা কোন তরণীতে পৌঁছে গেছে নিশ্চিতভাবে হয়তো তিনি বুঝেছেন যে আনা দরকার সেই জন্য তিনি বলেছেন যদি তেনার একান্ত ব্যক্তিগত মতামত এটা কোর্টের মধ্যে থাকে তার এলাকার নির্বিশেষের মধ্যে এলে সেটা আলাদা তবে উনি ওনার ওনার ব্যক্তিগত মতামত দিয়েছেন ঠিক